বৃহস্পতিবারের জন্য অপেক্ষায় থাকি। আর বৃহস্পতিবারে যেহেতু ভর্তা ভাত করি, আর ভর্তা ভাতটা খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সারা সপ্তাহ জুড়ে তো মাছ মাংস খাওয়া হয়, কিন্তু শুধু বৃহস্পতিবার রাতেই কিন্তু ভর্তা ভাতটা আমরা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। ভর্তা আমরা পছন্দ করলেও সারামণির বাবা কিন্তু ভর্তা বেশি পছন্দ করেন না, কারণ হলো সে মাছ মাংসটাই বেশি পছন্দ করে। যেদিন আমরা ভর্তা ভাত করি সেদিন সারার বাবার জন্য ডিম ভাজি করতে হয়, না হলে অন্য কিছু করতে হয়। আর ভর্তা ভাত হলে তো কোনো কথাই নাই, সারা সপ্তাহ জুড়েই আমি অপেক্ষা করি বৃহস্পতিবারের জন্য। সেই রাতে কিন্তু ভর্তা ভাতটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর আজকে ভর্তা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। আজকে শুধু একটা ভর্তা করব না, আজকে কিন্তু তিনটা ভর্তা করব। আমার সাথে সারামণিও কিন্তু কাজ শেয়ার করতেছে, কারণ যে কাজই করতে যাই সেও কিন্তু সেই কাজগুলা করে। এসে তখনই বলবে, মাম্মি আমি তোমাকে সাহায্য করি, মাম্মি আমি তোমাকে সাহায্য করি। একটা সত্যি কথা কি, ছেলে মেয়ে সংসারে থাকলে অনেক শান্তি লাগে। ছেলে মেয়ে হওয়ার পরে বোঝা যায়, আগে বোঝা যায় না। বিয়ের পর স্বামী স্ত্রীর জন্য একটা সন্তান খুব জরুরি। সন্তান আসলে তখন কিন্তু সংসারে অনেক শান্তি আসে, তখন কিন্তু ভালোবাসাটা অনেক বেড়ে যায়। স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা বেড়ে যায়, সন্তানের প্রতি সংসারটা কিন্তু তখন একটু শান্তি ও সুখের হয়। আসলে বাচ্চা কাচ্চা যে সংসারে নাই সেই সংসারে কিন্তু অন্যরকম একটা ফিলিংস, শান্তি একটু কমই আছে। বাচ্চা কাচ্চাই কিন্তু আসলে একটা শান্তির ব্যাপার। যখনই অফিস থেকে বাসায় ফিরি তখনই মাম্মি মাম্মি বলে জড়িয়ে ধরে। আমার কাছে ভীষণ ভালো লাগে। ঠিক ওর বাবা যখন আসে তখন বাবাকেও ওইভাবে জড়িয়ে ধরে। এটাই কিন্তু আমাদের শান্তি, খুবই ভালো লাগে তখন। আর যখন কাজ করতে যাই তখন তো সে সাহায্যের জন্য আগে আগে আসে। আমার কাছে যে কি ভালো লাগে, এইটুকু মেয়ে আমার সব কাজে সাহায্য করে। আমিও তাকে কাজ করার জন্য সুযোগ দেই। সে ছোট, তাতে কি, তারও কিন্তু কাজ করার এখনই বয়স। এখন সব কিছু যদি একটু একটু করে শিখিয়ে দেই, হাতে খড়ি দেই, তাহলে কিন্তু সে সহজেই সব কিছু পারবে। আমিও কিন্তু বাবা মার ঘরে যখন বড় হয়েছি তখন কিন্তু ছোট থেকে একটু একটু করে সব কাজ করছি। আর আমার কাজ করতে খুবই ভালো লাগে। আমিও এটাই চাই আমার মেয়ে পারদর্শী হোক সকল কাজে। সকল কাজ আমি একটু একটু করে তাকে শেখাতে চাই। এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তা বানানোর জন্য সবকিছুই রেডি করতেছি। আমি পেঁয়াজগুলি এভাবে কেটে নিচ্ছি, আর সকল কিছু যা যা লাগবে আমার সব উপকরণ একটা একটা করে ধুয়ে একদম গুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে তো আমার বলা হয় নাই আমি কি কি ভর্তা তৈরি করতেছি। একটা হলো রসুন পাতার ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আর একটা হলো শীতল চাপার ভর্তা। ভর্তা প্রেমীদের তো ভর্তার কথা শুনলেই জিভে জল চলে আসবে, তাই না? এটা কিন্তু ঠিক, আমি নিজেও কিন্তু এমনটা ফিল করি। এখানে কিন্তু আমি ধনিয়া পাতা সামান্য একটু ভেজে নিতেছি, আর এদিকে শীতল ভর্তার জন্য এটাও কিন্তু রেডি করে নিয়েছি। আর এই কাজের সময় সারামণি কিন্তু যথেষ্ট পরিমাণ আমাকে জ্বালা যন্ত্রণা দিতেছে, তবুও শান্তি।
শিলপাটায় ভর্তা বানানো এটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে, আর আমার কাছে বাটাবাটির কাজটাও মন্দ লাগে না। এইদিকে কিন্তু আমার দুইটা ভর্তা বানানো শেষ, এখন তিনটা ভর্তা হয়ে গেল। এখন এই যে দেখেন আমি কিন্তু শিলপাটায় এখন ভাত মাখাবো। আপনারাও কি শিলপাটায় এভাবে ভাত মাখিয়ে খান? কে কে খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপুরা এবং ভাইয়ারা। আমি যখনই ভর্তা বানাবো তখনই কিন্তু শিলপাটায় এভাবে লাস্টে ভর্তা দিয়ে ভাত মাখাই। আমার কাছে এই ভাতটা খাইতে অনেক ভালো লাগে। যাই হোক, এইদিকে কিন্তু আমার শীতল ভর্তাটা একটু বেশি ঝাল হয়ে গেছিল, তারপরেও কিন্তু ঝাল ঝাল হলেও অনেক মজার। ভর্তা দিয়ে ভাত মাখাতে মাখাতে আমার জিভে জল চলে এসেছে, আমি আর থাকতে পারতেছি না, এই জন্য মাখিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি। এদিকে আমার ক্যামেরাম্যান কিন্তু দাঁড়িয়ে আছে, ভর্তা দিয়ে ভাত মাখাইছি, সেও কিন্তু খাবে। আমি ভাবতেছি আগে আমি খেয়ে নেই, আমি আগে খেয়ে তারপর তোমাকে দিচ্ছি, কোনো সমস্যা নেই, তোমাকে তো দেবই। প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে পরে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।